ময়দানে গীতা পাঠের অনুষ্ঠান শেষ গোটা বাংলা এক দারু নজির দেখল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রায় লাখ মানুষের উপস্থিতিতে গীতা পাঠ হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠ সমস্ত রাস্তা আজকে যেন মিশে গিয়েছিল এসে মিশেছিল ধর্মতলাতে সেখানে আমরা দেখলাম দ্বারকার শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী পরিষ্কার ডাক দিলেন দুটি দাবি তিনি তুললেন এই বাংলা এসে এক গীতাকে আমাদের দেশে পাঠক্রমের অন্তর্ভুক্ত করতে হবে এবং দুই গীতাকে গীতাকে জাতীয় গ্রন্থের মর্যাদা দিতে হবে দাবি তুলে দিয়েছেন শঙ্করাচার্য কিন্তু অন্য একটা প্রশ্ন আমার মনে আজকে এলো আমি জানি না আপনাদের মনে বা অন্য কোন সাংবাদিকদের মনে সেই প্রশ্নটা আসবে কিনা যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে ধর্ম নিরপেক্ষ বলে দাবি করে থাকেন তাকে আমরা এই গত বারো বছর ধরে ঈদের নামাজে আমরা যেতে দেখেছি মাথায় কাপড় দিয়ে ঈদের নামাজ পড়তে দেখেছি দোয়া চাইতে দেখেছি খুব ভালো কথা মুখ্যমন্ত্রী হিসাবে সব ধর্মের মানুষকে নিয়েই চলতে হবে কিন্তু যিনি ঈদের নামাজে যেতে পারেন তিনি বাড়ির কাছে হিন্দুদের গীতা পাঠের অনুষ্ঠানে কেন আসতে পারেন না অন্যদিকে কংগ্রেস আবার দেখলাম বিভিন্ন জায়গায় গীতা পাঠের পরিবর্তে সংবিধান পাঠের আয়োজন করলো কেন কংগ্রেস সিপিএম তৃণমূল এত হিন্দু বিদ্বেষী কেন শোনাবো সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ দেখুন আমি মানব নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি যেটা দিয়ে শুরু করেছিলাম আজকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠানে ময়দানে আপনারা জানেন দ্বারকার শঙ্করাচার্য এসছিলেন সদানন্দ সরস্বতী তিনি পরিষ্কার দুটো দাবি তুলে দিয়ে গেছেন এই বাংলার মাঠে দাঁড়িয়ে গোটা দেশের জন্য দাবি তুলেছেন এক ভগবত গীতাকে এই দেশের পাঠক্রমে অন্তর্ভুক্ত করতে হবে যেটা খুব স্বাভাবিক ঘটনা কেন গীতাকে পাঠক্রমের অন্তর্ভুক্ত এতদিন করা হয়নি প্রশ্ন তুলে দিয়েছেন আর দুই ভগবত গীতাকে জাতীয় গ্রন্থের মর্যাদা দিতে হবে আমাদের দেশে দুটো দাবি তুলে দিয়েছেন শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী দারকার শঙ্করাচার্য এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকাল বহুত মিলাবট হিমে মিলাবট হই দুধ মে মিলাবট হই प्रत्येक सामग्री में मिलावट हो गई खाद्य पदार्थ दूषित हो गए मिलावट के कारण और हमारे सिद्धांतों में भी हमारे देश में भी मिलावट कर रहे हैं कुछ लोग कौन भारतीय है कौन कौन भारत का नहीं है कौन भारत का है कौन असली भारतीय कौन नकली भारतीय हो गई ना मिलावट असली भारतीय कौन है नकली भारतीय कौन है यही मिलावट हमारी कमजोरी है ये नहीं होना चाहिए शुद्ध घी से ही हवन हो सकता है घी में मिलावट नहीं होना चाहिए इसी तरह से हमारी भारतीयता में हमारे सिद्धांत में कोई मिलावट नहीं होनी चाहिए हमारी जो परंपरा एवं परंपरा प्राप्त हम भगवान की गीता में कह रहे हैं से प्राप्त जो सनातन संस्कृति है किसी भी देश की रक्षा यदि करना है उसके अस्तित्व की सुरक्षा करनी है तो अपनी संस्कृति और संस्कार की रक्षा हमें करनी होगी संस्कृति और संस्कार की रक्षा कैसे होगी धर्मशास्त्रों के ज्ञान से होगी वेदों से होगी शास्त्रों से होगी पुराणों से होगी भगवत गीता से प्राप्त होगी रामचरित मानस से प्राप्त होगी श्रीमद भागवत से प्राप्त होगी समझना चाहिए सोचना चाहिए कि ऐसा क्या है भारत में जिससे भारत भारत सिद्ध होता है ऐसा क्या है एने भारतम भारतीय यत्र संस्कृति ही हिमालय से लेकर सिंधु से लेकर पूरे देश में जो संस्कृति व्याप्त है उस संस्कृति का नाम सनातनीय हिंदू संस्कृति है इस संस्कृति ने इस देश ने सबका आदर किया सबका पालन पोषण भी किया सब ने यहाँ निवास भी किया संशोधन केवल इतना करना है कि हम जहाँ रहते हैं जहाँ हमारा उधर पोषण होता है जिसका हम भोजन जल प्रसाद ग्रहण करते हैं उसके प्रति हमें कृतज्ञ होना चाहिए हमारे संस्कृति के ज्ञान के लिए हमारे पाठ्यक्रम में गीता जी के उपदेश का समावेश होना चाहिए हमारी संस्कृति और संस्कारों की रक्षा के लिए हमारी हमारे पाठ्यक्रम में रामचरितमानस परमात्मा श्री राम ने कैसे राम राज्य की स्थापना की कैसे राज्य का संचालन किया दह के, के भौतिक तापा राम राज्य का हु नहीं व्यापा सब नर कर ही परस पर प्रीति नहीं दरिद्र कोई कोई दरिद्री नहीं था श्री राम के राज में कोई अज्ञानी नहीं था कोई वाला नहीं था तापत्र से सभी मुक्त थे অন্যদিকে আমরা দেখলাম শঙ্কর ধ্বনি দিয়ে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজনের সৃষ্টি হলো শুভ উদ্বোধন হলো এবং তারপরে গীতা পাঠ হলো লক্ষ লক্ষ মানুষের ভিড় একবার ছোট্ট করে দেখেনি আজকে বিগেড প্যারেড গ্রাউন্ডে ঠিক কি হলো এক ঝলকে দেখুন আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসার কথা ছিল তিনি এই ধরনের অনুষ্ঠানে এসেই থাকেন নির্দিষ্ট একটি কাজ পড়ে যাওয়ায় তিনি এই অনুষ্ঠানে আসতে পারেননি তিনি একটি চিঠি পাঠিয়ে দিলেন এবং চিঠিতে পরিষ্কার লিখলেন সনাতন সংস্কৃতি পরিষদ মতিলাল ভারতীত্ব সেবা মিশন আশ্রম এবং অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের উদ্যোগে কলকাতায় যে লক্ষ্য গীতা পাঠ হলো একটি অসাধারণ অনুষ্ঠান সাফল্য কামনা করলেন এবং তিনি বললেন যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ সকলের জন্য শান্তি নিয়ে আসুক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি পড়া হলো প্রধানমন্ত্রী তো চিঠি পাঠিয়ে দিলেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন তিনি এই ধরনের অনুষ্ঠানে আসেন না লক্ষ্যকণ্ঠে গীতা হিন্দুদের অনুষ্ঠানে তিনি কেন আসেন না অন্তত অন্য কোন সাংবাদিকদের মনে এই প্রশ্ন না এলো আমার মনে তো আসে তাকে আমরা গত বারো বছর ধরে ঈদের নামাজে যেতে দেখেছি মাথায় কাপড় দিয়ে ঈদের নামাজে আমরা দোয়া আদায় করতে দেখেছি আপনারা সেই ছবি দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মমতা বন্দ্যোপাধ্যায় কখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরা হাকিমের পাশে বসে দোয়া চাইছেন ইফতারে পাঠিতে গেছেন ঈদের নামাজে গেছেন রেড রোডে ঈদের নামাজের সমস্ত খরচা এখন রাজ্য সরকার নিজের তহবিল থেকে ব্যয় করে আমাদের ট্যাক্সের টাকা থেকে ব্যয় করে আমাদের ট্যাক্সের টাকা থেকে ঈদের নামাজে যেমন রাজ্য সরকার ব্যয় করে তেমনি তারা আবার মক্কায় হজের জন্য পাঠান আমাদের রাজ্য থেকে মুসলিম অধিবাসীদের কিন্তু সেটা বড় কথা নয় রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে ধর্ম নিরপেক্ষ বলে প্রমাণ করার চেষ্টা করেন কিন্তু তাকে ঈদের নামাজে দেখি অনুষ্ঠানে তাকে কেন দেখলাম না বারবার নেমন্তন্ন করা সত্ত্বেও আমন্ত্রণ জানানো সত্ত্বেও এই প্রশ্নের উত্তর অন্তত আমার কাছে নেই কেন শুধুমাত্র তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটের জন্য তিনি ঈদের নামাজে যেতে পারেন তিনি পঁচিশে ডিসেম্বর চার্চে যাবেন প্রার্থনা করতে প্রেয়ার করতে শুধুমাত্র হিন্দুদের গীতা পাঠের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন হাজির থাকতে পারেন না এই প্রশ্নটা আজকে আমার আমার মনে মনে বারবার বারবার দিচ্ছে আসছে এই প্রশ্নটা হানা কেন মমতা বন্দ্যোপাধ্যায় গীতা পাঠের অনুষ্ঠানে আসতে পারেন না তিনি ঈদের নামাজে যেতে পারেন দুদিন বাদে পঁচিশ ডিসেম্বর বড়দিনের রাতে তিনি চার্চে যাবেন প্রেয়ার করতে তিনি মুসলিম ধর্মের অনুষ্ঠানে যেতে পারেন খ্রিস্টান ধর্মের অনুষ্ঠানে যেতে পারেন শুধুমাত্র হিন্দু ধর্মের একটি অনুষ্ঠানে তিনি কেন আসতে পারেন না এটা হচ্ছে আজকের সবচেয়ে বড় প্রশ্ন কেন মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ হয়ে হিন্দুদের অনুষ্ঠানে এত তার কষ্ট কেন আসতে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন যে প্রশ্নটার আমার কাছে কোনো উত্তর নেই যদি আপনাদের কাছে কোন উত্তর থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের নামাজে যান খ্রিস্টানদের বড়দিনের এবং পয়লা জানুয়ারির আগের রাতে একত্রিশ ডিসেম্বর রাতে তিনি পেয়ারে যাবেন চার্চে শুধুমাত্র হিন্দুদের গীতা পাঠের অনুষ্ঠানে কেন একজন ধর্ম নিরপেক্ষ বলে দাবি করা মুখ্যমন্ত্রী আসতে পারেন না সেটাই হচ্ছে আজকের সবচেয়ে বড় প্রশ্ন যে উত্তর আমার কাছে নেই যদি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর থাকে তাহলে অবশ্যই জানান দ্য নিউজ বাংলার কমেন্ট সেকশানে আর যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন বন্ধুদের বলুন দা নিউজ বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে দ্য নিউজ বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে কারণ আমরা এমন অনেক প্রশ্নই আপনাদের কাছে করতে চাই যে প্রশ্নটার উত্তর হয়তো আমার কাছে নেই আপনাদের কাছে সেই প্রশ্নের উত্তর পেতে চাই এবং গোটা বাংলার মানুষকেই জানাতে চাই যে এই প্রশ্নটা কেন উঠবে না এই প্রতিবেদন দেখুন শেয়ার করুন কারণ আমরা কোনো খবরই চেপে রাখতে দেব না